Double negatives. Mathematically হয়তোবা তোমরা জানো যে দুটো মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যায়, কিন্তু ইংলিশে আসলে এই দুটো মাইনাস মিলে আসলে কখনো প্লাস হয় না। তো যখন দুটো নেগেটিভ পরপর থাকে বা দুটো নেগেটিভ একটা সেন্টেন্সে থাকে, সেটাকে আমরা বলি হলো ডাবল নেগেটিভস, ডাবল নেগেটিভ এরর। এবং এই জিনিসটা যদি তুমি কোনো সেন্টেন্সে করে ফেলো তাহলে সেটা ভুল হবে। যেমন আমরা এই সেন্টেন্সটি দেখি, She did not barely understand the instructions. এখন তোমরা হয়তো সবাই জানো বেয়ারলি এটি কিন্তু একটি নেগেটিভ ওয়ার্ড, রাইট? মনে আছে ট্যাগ কোয়েশ্চেনের সময় বেয়ারলি থাকলে কি করতে হতো? পজিটিভ একটা ট্যাগ দিতে হতো। হার্ডলি এটিও একটি নেগেটিভ ওয়ার্ড, স্কার্সলি এটিও একটি নেগেটিভ ওয়ার্ড। সো এগুলো কিন্তু সবগুলো কি একটা negative word. So did not একটা নেগেটিভ, বেয়ারলি আরও একটি নেগেটিভ, তার মানে এখানে দুটো নেগেটিভ চলে এসেছে, এখানে ডাবল নেগেটিভ এরর হয়ে গিয়েছে। সো এই সেন্টেন্সটির কারেক্ট ভার্সন হলো she barely understand the instructions অথবা she did not understand the instruction. So এটি অথবা এটি দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করলে আমাদের সেন্টেন্সটি কিন্তু হয়ে যায়। দুটো নেগেটিভ এক জায়গায় ইউজ করার কারণে এখানে একটা এরর হয়ে যাচ্ছে। সো নেক্সট টাইম মনে রাখবে অলওয়েজ একটা সেন্টেন্সে একটাই নেগেটিভ হতে পারে, দুটো নেগেটিভ হলে একটা ডাবল নেগেটিভ এরর হয়ে যাবে। এবং এই বেয়ারলি, হার্ডলি, স্কার্সলি এইগুলো সেন্টেন্সে সবসময় নেগেটিভলি ইউজ হয়। সো এই ওয়ার্ডগুলো যদি তুমি পেয়ে যাও অলওয়েজ মনে রাখবে যে এই ওয়ার্ডগুলোও কিন্তু আসলে নেগেটিভ ওয়ার্ডস।